সুখী।
দেখো সোনা, আমার এই মুরগির খামার থেকে যেন কালু কাক মুরগি চুরি করতে না পারে। ওর চেহারা যত ভালোই লাগ
না কেন, ও একেবারে প্রতারক চোর। এখন শুনেছি মুরগির পশম চুরি করে জামা বানিয়ে বিজনেস করা শুরু করেছে।
দেখো সোনা, আমার এই মুরগির খামার থেকে যেন কালু কাক মুরগি চুরি করতে না পারে।
ঠিক আছে আম্মা, তুমি চিন্তা করো না, আমি ভালো করে দেখে রাখবো। তুমি তোমার কাজে যাও।
বাচ্চাটাকে তো বাসায় রেখে এলাম। ও শালা কালু কাক আবার মুরগি চুরি না কর করে।
চকলেট খাবি? খুব সুন্দর, ভালো লাগে, দারুণ মিষ্টি।
হ্যাঁ।
তুমি আমাকে চকলেট খাওয়ায়ে মুরগির পশম চুরি করে নিয়ে যাও, তাই না?
এ পাগলি টুনটুনি, হুম, আমি তো ভালো হয়ে গেছি। হুম, আগের মতো নেই এখন।
এখনই আমার সময়। ও হুম, মুরগিগুলোর পশম চুরি করার পর
বাড়ি ফিরতে আজ বহুত দেরি হয়ে গেল। কী যে অবস্থা হয়েছে! টুনটুনি যে ভালো আছে কি?
বুঝতে পারছি। ও কালু কাক আমার সোনাকে ঘুমের ওষুধ খাইয়ে মুরগিগুলোর পশম চুরি করে নিয়ে গেছে।
আরে মা, তুমি এসেছো? কালো কাক আমাকে চকলেট খাওয়াইছে।
হ্যালো ঈগল ভাই, আবার সেই কালো কাক মুরগির পশম চুরি করেছে। এবার তো সব মুরগিই উলঙ্গ, কিছু একটা করতে হবে।
দেখ টুনি, তোমার মুরগির পশম দিয়ে বানানো জামা পরে কালো কাক এখন নাচতেছে।
ঈগল ভাই, আমি টুনির মুরগির পালক চুরি করিনি, আমি এগুলো অন্য জায়গা থেকে কিনেছি। ঈগল ভাই,
তোর পশম দিয়ে আমরা জামা বানাবো, দেখবি তোর কি রকম লাগে।
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব কর এবং কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমার এই খারাপ অভ্যাসটা আমি ছেড়ে দেব।